একটা ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে, ট্রাকে মারছে সিএনজিতে, মানুষ চার পাঁচজন আহত, রাস্তার মধ্যে উঠিয়ে আছে। তাড়াতাড়ি আপনারা বারোক। আমি চাইরোবায় কল দিছি, কল দিয়া কেউ কইছে বাজারো, কেউ কইছে রাস্তায় আছি, রাস্তায় আছি। আমি কইছি বাড়িতে খরচ ফালাইয়া আমি দৌড়িয়া গিয়া দেখছি যে তিনজন মানুষ তুলছে এখানো, আর দুইজন তুলছে এখানো, দুই সিএনজি। আমি কইছি মুমিন মুসলমান যারা আছে ধরেন, এরা ধরিয়া মেডিকেলে হাওলা করে। অ্যাম্বুলেন্স আইছে, অ্যাম্বুলেন্স আইছে, দুই সিএনজি থাকি তুলিয়া তারা দুইজন, কালাম সাহেব একজন, উনিকে তুলিয়া আমি লইয়া আইছি, তার লগে আমি পাশে আছি।
এটা ট্রাকের সাথে সংঘর্ষ হয়েছে। আমাদের এই যে বঙ্গবন্ধু মহাসড়ক, এটা আসলে বিপজ্জনক। আমাদের, আপনারা জানেন, গতকালকেও একটা আমাদের এই যে একটা লোক মারা গেছে কলাবাড়ি ব্রিজের কাছে, আজকে একটা মারা গেল। এইভাবে দুইজন মারা গেল, আর তো তিনজনের ভয়াবহ অবস্থা। তা আমরা এই ধরনের একটা সড়ক পাইলাম যেখানে আমাদের কোনো সুশৃঙ্খলতা নাই। ডেলি লোক মারা গেছে। আজ থেকে 3 থেকে 4 মাস আগে একসাথে পাঁচজন লোক spot dead, CNG spot dead. সেখানে এই যে কারের সাথে, মাইক্রোবাসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। এর মানে 15 দিন আগে আপনারা দেখেছেন দুবাগোল, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আল্লাহর রহমতে কেউ মারা যায় নাই, ওইটা সাদা পাথরের বাসের সাথে। তাই আমাদের এই যে এখন রুট, মানে রোড যেটা, আমাদের যে জনপদ, এখানে আমাদের যে আশঙ্কা জীবন, মানে এখানে কোনো সুশৃঙ্খলতা নাই। এখানে ট্রাকের যে ড্রাইভার, সিএনজির ড্রাইভার, সব পরিবহনের ড্রাইভার এত বিশৃঙ্খল, মানে ভয়াবহ রূপ নিয়েছে। আমরা ছোটো ছোটো বাচ্চা, আজকের যে ভয়াবহ দেখেন আপনারা, আল্লাহর রহমতে এখানে সবাই মারা যাইত, কিন্তু আমরা এই জনপদে এখন কেউ যাচ্ছে, আপনারা জানেন ওই রোডটা হলো আমাদের পর্যটন স্পট, এখানে গাড়ি ঘোড়া আছে, নিয়ম শৃঙ্খলা দরকার দোকানে। এখানে দেখেন টুরিস্ট, যে ইয়ে পুলিশ থাকে, যেটা টুরিস্ট, হাইওয়েতে টুরিস্ট পুলিশও নাই, এখানে কোনো পুলিশের নাই, কোনো আইন শৃঙ্খলার যে একটা ধারাবাহিকতা আছে, কোনো শৃঙ্খলা, এই জন্য লোক মাঝে কোনো মানে নিজের কাছে নিজের মানে নিশ্চয়তা নাই। আর 8:30, 8:45টার দিকে ঘটেছে। ওই সিএনজিটা যাচ্ছিল, ইয়েতে যাচ্ছিল, কোম্পানিগঞ্জের টুকের বাজারে। ট্রাক ওই যে পাথর নিয়ে আসতেছে। এটা ওইটা যে, ওই যে আপনার পাম্প আছে, কাকাইল পাম্পের সামনে করছে।